আজকে হাটের মধ্যে সবচেয়ে দর্শনীয় এবং সুন্দর গরু এই গরুটা। আমি এটাকে সৌন্দর্যের তকমা দিচ্ছি, এটা একদম দেখেই বুঝতে পারছেন কেন সুন্দর গরু। একটু রোদ্রে বাইর করেন তো ভাই, একটু রোদ্রে নিয়ে আসেন। বাসার গরু?
জি ভাই, বাসার গরু।
বাসা কোথায় আপনার?
বাসা ভাই মোহনপুরে।
মোহনপুর। বয়স কয় দাঁত এটার?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
ভাই দাম চা দাম আপনার 190, বেচা দাম ভাই ওই 80, 2000 1000 কম,
বেচা দাম? গরুটা 1,60,000 নেন।
1,60,000 বিক্রি করে।
কেউ কি দাম দিয়েছে দাম? চাচা আপনি আমাকে চিনছেন? আপনি তো সিটি হাটে ব্যবসা করেন। আমি এটা কে হয় আপনার? আপনার ছেলেকে বললাম 1,60,000 দাম বললাম, কি হলে হবে সেটা বলে দেন। আমি তো বললাম চাচা আপনার ছেলে 1,78,000 দাম চেয়েছে, আমি 1,60,000 বলেছি, কারণ আপনি কি হলে দিবেন সেটা বলে দেন।
বাপ গরু এবার গরুর দাম 76 নিব।
এগুলো হবে না চাচা, আমি কাছাকাছি দাম বলে দিয়েছি, আপনি 70 নিচে এসে কথা বলেন।
না বেটা, 70-এর নিচে কিনতে পাইনি।
তাই বয়স 2 দাঁত বললেন,
4 দাঁত না?
সুপার ক্লাস মানের গরু।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
এই গরু দুটাই 2 দাঁত করে, ওজনের হিসাবে আমরা 110 কেজি করে এটা হিসাব করেছি। দেখছিলেন যেহেতু 2 দাঁত করে হয়ে গেছে, কুরবানির খুবই উপযোগী, ভালো সুন্দর গরু। গরু দুইটা টুইনের মতো একবারে জোড়োয়া মনে হচ্ছে। তো ওদের সঙ্গে দরদাম করে ভাই একবারে 1,70,000 85 করে নিবে এই ভাইয়ের গরু। আর এটাকে আমরা 150 দাম দিয়েছি, মানে 75 করে 1.5 লাখ দাম দিয়েছি। ভাই ফাইনাল কি দাম হবে একবারে যদি বলে দিতেন।
ফাইনাল ভাই ওইটাই 74।
এর নিচে কি? আমরা আপনাকে 150 দাম খারাপ দিইনি কিন্তু। বেচা কিনা 65 হলে দিবেন। মোটামুটি 90 কেজি ওজন ধরা যেতে পারে এই গরুটা। গাভী গরু তো, গাভী দাঁত হয়নি। বয়স কয় মাস? হিটে আসার মতো উপযোগী হয়েছে। কেমন দাম চাচ্ছিলেন ওইটা?
90 95 করে।
90 95, 90 না 95 কোনটা? 90। বেচা কিনা কেমন হবে? 70-এর মধ্যে হবে বেচা কিনা? বেশি হবে। এটা আপনার? এটা কত ভাই?
85 হলে বেশি।
85 হলে বেচবেন।
90 চাওয়া দাম,
আর ছোট দাম কি?
ছোট দাম নাই।
ওটাই লাস্ট। চর্বি হলে বীজ রাখবে না। এটা বয়স কত?
বয়স এমনি আপনার 8 মাস।
8 মাস। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাই দাদা 65,
65। কাস্টমার কত দাম দিল?
50 52 বলছে।
50 52। আচ্ছা, আমরা একটু একটু ভিতরের দিকে যাই। চাচা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
গরুর দাম কম।
70। দাম কম,
হ্যাঁ, আজকে হাটে গরুর দাম কম ভাই।
মানে বকনাটাই দাম কম নাকি? এ ভাই, এ ভাইজান, দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দাঁতেনি ভাই, দাঁতে।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 92,
বেচা কিনা কেমন কি?
85,
92 চাওয়া দাম, 85 হলে ছুটবে।
80, 85,
কাস্টমার কি দাম দিল আপনাকে?
75, 76।
75-76 দিয়েছে। কয়টা নিয়েছিলেন আজকে? ভাই বরাবরই চৌবাড়িয়া হাটে খুব সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করে থাকে। আজকেও 8টা ভালো ভালো ছিল। তো তার মধ্যে এখন যেটা দেখা যাচ্ছে সবচেয়ে ভালো গরু এইটা দেখতে পাচ্ছি। এটা আপনার না? এইটা দাম কত চাচ্ছিলেন?
এটাও একের, বাচ্চাও একের।
এইটার দামটা আমাকে শোনান।
70-72 কেজি ভাই
70-72 বলছেন, আপনি চাচ্ছেন?
বলছে।
বলছে। আপনার চাওয়া দামটা একটু বেশি।
78।
এগুলো কেমন কি ছুটবে, কেমন হলে ছুটবে?
এই যে আপনার এটা হলো, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো কি কি রেটে ছুটবে
এ দাম 62 63 করেছে ভাই।
বলছে?
হ্যাঁ, 68 চেয়েছে।
68 চেয়েছেন। তার মানে বোঝা যাচ্ছে যে ভাই আর সামথিং কিছু হয়তো 65 হলে এটা বেচবে এরকম। এখানে আপনি দাম দিচ্ছেন নাকি ভাই?
আছে ভাই 130।
65 করে বেচা কিনা কেমন কি হবে ভাই? 100 ভেঙে?
হবে না ভাই, না না, দু দাঁত আর চার দাঁত।
100 ভাঙবেন না? বয়স কয় দাঁত করে? এটা 2 দাঁত, আর এগুলো 4 দাঁত। এগুলো কেমন দাম এই জোড়া?
ওই জন্য তোমার 35।
135। না, দাম একটু বেশি চা হচ্ছে না?
একটু বেশি গেছে।
72 চাচ্ছেন। কাস্টমারে কি দাম দিল?
কাস্টমার 60-62 বলছে, 65 কাটা বলছে।
65 ভেঙে দেয় বলছে। আমরা হাড্ডি সার বলো বকনহাটা থেকে সার গাভীহাটা থেকে দেখাচ্ছিলাম। কত ভাই? কত? 75। বেচা কিনা কেমন কি? কত কি হলে এটা ছুটবে ভাই? কত হলে ছুটবে এটা?
70 আছে।
70 হলে ছুটবে। এই জোড়া কার? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
আমার ভাইয়া। ভাই জোড়া চা দাম 240,
240। দাঁতে কয়টা?
6 দাঁত 4 2 দাঁত।
6 দাঁত আর 2 দাঁত। কেমন কি দাম পাইলেন কাস্টমারে?
এটা বলছে 90, 92, ওটা বলছে 85, 86।
হ্যাঁ,
আর
85-86। এই কত ভাইয়া, কত কত দাম চাইছো? 76। আর আপনার কঙ্কাল
দাম চাচ্ছি 72।
72। দাম তো কম চাচ্ছেন না।
কি হচ্ছে বাবা এটা?
এটা ভিডিও হচ্ছে চাচা। আচ্ছা, ভাইয়া কত দাম চাচ্ছ?
গরু শিক্ষা দেবো
কত দাম চাচ্ছিলেন?
এই সময় আর ওগুলা ছেলেপিলে করেন না তো ভাই।
ভাই একটু ব্যস্ত আছে, এখানে দামদার হচ্ছে মনে হয়। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাইছেন?
দাম চাচ্ছি এটা 95,
95। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত। কাস্টমার কত দাম দিয়েছে?
75 76।
75-76। ভাই আপনারটা? 85। এটা কত দাম চাচ্ছিলেন? এটা কত দাম?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত। দাম চাওয়া 85,
85। বেচা কিনা?
ওই 75।
75 হলে হবে। দেখছিলেন একদম এখানে হাড্ডি সার গাবিগুলো প্রচুর পরিমাণে ওঠে। এই অংশটাতে অনেক হাড্ডি সার গাবি, এখানে দুইটা খুব অল্প বয়সের গাবি আছে, নেপালি ক্রস নেপালি। কার এগুলো? এই জোড়া কার? কার এগুলো? লোক নাই? এগুলো লোক নাই নাকি? এ ভাই কত এই জোড়া? এই জোড়া লোক নাই, আমরা দেখতে পাচ্ছি না। প্রেগনেন্ট আছে ভাই? কয় মাসের?
9 মাস করেছে।
গাভীর বয়স কত?
2 দাঁত।
গাভী না বকনা?
বকনা, এটাই প্রথম বিয়ান।
বকনা, এটা প্রথম বিয়ান হবে।
জি।
কেমন দাম যাচ্ছিলেন?
40।
140। কাস্টমার কি দাম দিয়েছে?
117 পর্যন্ত গেছে।
117। মানে আপনি হয়তো আরো 20-25 হলে এরকম হলে দিবেন, 20 হলে দিয়ে দেবেন।
25 না 20 হইলে দিয়ে দেবো, 20 আপ হইলে।
আচ্ছা আচ্ছা। এটা গাভী নাকি?
হ্যাঁ ভাই, গাভী
বয়স কয় দাঁত?
সদাত হচ্ছে ভাই, কেবল
6 দাঁত। এটা প্রেগনেন্ট কয় মাসের?
8 মাস।
কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছিলাম 105,
105। ফাইনাল কি হলে ছুটবে এটা?
ফাইনাল 90 92।
90-92 হলে এটা ছুটবে। এই দেশি বলদটা সিঙ্গেল সিঙ্গেল, ভাই দাম চাইলো 1,10,000, আমরা এটাকে 1 লাখ পুরা দাম দিয়ে ফেলি, তাও ভাই দেয়নি। বয়স কয় দাঁত বললে এটা ভাই?
6 ছিল, জোয়ান হয়ে গেল।
6 দাঁত ছিল, পুরা হয়েছে। আমরা এখন একটু গাভী হাটার দিকে যাই, দেখি গাভী উঠেছিল পর্যাপ্ত পরিমাণে, অনেক গাভী ফেরত চলে গেছে, অনেক গাভী বেচা কেনা হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে একটা নেপালি গাভী বাচ্চা সহকারে আছে। এটার বয়স কত ভাই? দাঁত এখনো হয়নি? আরে বাবু ভাই ভালো আছেন? কেমন কি চাওয়া? হ্যাঁ নেপালি দেখতে তো পাচ্ছি। মেয়ে বাচ্চা নাকি? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। তো কেমন দাম চাইছে?
দাম সব 20,000 ভাই,
1,20,000।
বেচাই ওটা
বেচাই ওটা?
চালে 35।
বাবু ভাই কত কি হলে ছুটবে? মানে 215, এই 115-তে আসে না?
আসবে না মনে হয়।
হবে না?
ওরকমই 2-1 হাজার কম
আচ্ছা, আমরা একটু হ্যাঁ বাচ্চা নেপালি দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা। এই গাভীটা দাম দর চলছে এখানে। এটা হয়ে গেছে? কত দেওয়া হলো? 1,40,000। বাচ্চা কই? ও গাব আছে। আমরা একটু প্রেগনেন্ট গাভীগুলো দেখাই আসি। ভিউয়ার্স, আমরা এই জোড়া সকালবেলা একবার দাম দিয়েছিলাম, এখন শেষ বিকালবেলায় আবার আসলাম এই জোড়া দাম দিতে। ভাইয়া কত লাস্ট? হ্যাঁ, আমি কত দাম দিয়েছিলাম তোমার খেয়াল আছে? 160 ভেঙে কি এখন শেষ সময়? গরু দুইটাই হচ্ছে দুই দাঁত করে। ওজনের কথা আমরা তখন বলেছিলাম মোটামুটি, তখন আমরা না না 6 মণ ধরলে তো অনেক বেশি দাম হয়ে যায়, 6 মণ ধরা যাবে না, দুইটা মিলে 5.5 মণ ধরা যেতে পারে। এই জোড়া গরু ফাইনালি চাচা 2,25,000 চেয়ে নিয়েছে, আমরা 2,18,000 পর্যন্ত বলে ফেলেছি। বয়স 4 দাঁত করে। ওজন আর কথা বলতে গেলে মোটামুটি 7.5 মণ ওজন আমরা হিসাব করেছি, 8 মণে কম হবে। এই পারেরটা একটু সরস আছে, এই পারেরটা একটু নিরস আছে, এটা একটু কমা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে গরু এটা দেখতে সুন্দর এই পারেরটা। আমরা দাম দর হচ্ছে, এই জোড়া কেনার মত চেষ্টা চলছে।
যেটাই তাই আর যাই করি
420 এই দামে খাবে না চাচা?
দেখা যাক।
আপনার এই গরুর গোস্তের ওজনে তো দাম চাইতে হবে নাকি?
মাপে গরু হয়নি, যারা নিবে ভাঙ্গা মাপে নেওয়া লাগবে।
বলেন বলেন, একবারে বলেন চাচা কত?
জিনিস তো বাবা গরু
আমরা ধরেন 6 6 12 মণ টার্গেট করেছি, যে অবস্থায় আছে ফ্রেম, এখন কিভাবে আপনি দিবেন সেটা বলেন। আপনি কত নেবেন?
বেশি হবে,
কত?
12 মনের বেশি হবে তাই করছি।
350 ভাঙবেন? 3.5
তার কাটা ধরা
ভাঙতে হবে না, 350 করে দিবেন।
না, তার কাটা ধরা দিলে পরে তো গরু তোমার চলে যায় 2-4-5 হাজার দিয়া তোমার আরো 2 ঘন্টা আগে
কত? 350 হলে আপনি আমাকে বলেন, আপনি তাহলে আজকে আর বেচতে পারবেন না, ওটা বাড়ি মেরে চলে গেছে চাচা।
বাড়ি মারা যায়নি, 10 ফিরে হচ্ছে।
গরুগুলোর হাইট মোটামুটি 60 ইঞ্চির কাছাকাছি, একটু কমই হবে। আর ওজনের কথা বললে 12 মণ ওজন হিসাব করছিলাম। আর এখানে এক জোড়া দেশি আছে, শাহিওয়াল গরুর আর কি বলদ করা হয়েছে। এই জোড়া কত দাম চাচ্ছিলেন চাচা? কত কত
320।
বেচা কেনাটা বলে দেন আপনি, একবারে ছোট দাম বলেন। 260 হলে হবে? 260 হবে না?
কত দেবেন দাদা?
আমরা এই জোড়ার কাছে যাই। এটা কেমন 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 দাম যাচ্ছিলেন? কত?
এটা 66 বল।
হ্যাঁ, 266, 130 করে বেচা কিনা?
আপনার দাম আপনি বলে দেন, তাহলে হবে না।
ছোট দাম কি 220-এ ছুটবে? কত?
একবার আপনার কাছে 46 দাম।
46? না, এগুলো না হয় না।
কত হবে তাহলে আপনি বলে দেন, তাহলে হবে না।
220 বললাম, হবে না। এখানে এই জোড়া বল দাম চাওয়া হচ্ছিল 450, আমরা এটাকে 350 বলে শুরু করলাম। চাচা বেচা কিনা দাম একবার বলে দিন তো, ছোট্ট দাম কি? ছোট দাম,
450।
ছোট দাম কি? ওটা তো চাইলেন।
চাষিনু মেলায় বেশি, কিন্তু পরে এসে কমায় দিছি।
400-র নিচে কথা বলেন, কি দাম? 400-র নিচে কি
400-র নিচে পাওয়া যাবে।
হবে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর চৌবাড়িয়া হাটের পার্ট 2 আপনাকে স্বাগতম। প্রথমেই আমাদের আজকের কিছু গরু কিনলাম, এই কেনা গরু ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম পার্ট 1-এ যেসব গরুগুলো, তার মধ্যে আমরা এখানে দুইটি গরু কিনে ফেলেছি। এই গরুটা মুস্তাফিজুর ভাইয়ের, এই গরুটা আমরা 1,52,000 দিয়ে কিনে ফেলেছি। দেখছিলেন গরুটা আমরা সকালবেলায় পার্ট 1-এ দেখিয়েছিলাম। এই গরুটা দাঁত হয়নি, খুবই সুন্দর মানের এই গরুটা দেখতে পাচ্ছিলেন। এরপরে এই গরুটা একদম শেষ প্রান্তে দেখাচ্ছিলাম, 1,70,000 দিয়ে এটা কিনে ফেললাম। এই গরুটা আমরা চট্টগ্রাম পাঠাবো, সরি 14 গ্রাম কুমিল্লা পাঠিয়ে দেবো। এরপরে আরও এখানে আমাদের মোটামুটি 8 পিস দেশি বলদ কিনেছি আমরা। আপনাদেরকে যদি দেখাই, এগুলোর দাম মূলামূলি করার সময় অনেকবার যেতে হয়েছে, যার কারণ থেকে এগুলো দেখানোর সময় আমরা পাইনি। তবে দামগুলো আমি বলতে পারবো। এই জোড়া যে কিনছি আমরা 1,34,000 করে, 2,68,000। এই জোড়া ওজন ধরেছি 8.5 মণ ওজন ধরা হয়েছে। এরপরে এই জোড়া পিঠে একটু লোম বড়, একটু স্কিন ডিজিজ আছে, 2,45,000-এ কেনা হয়েছে, 1,22,500 করে। আর এই জোড়া কেনা হয়েছে 2,19,000-এ। আর এই জোড়া, শেষের এই জোড়া 2,35,000-এ কেনা হয়েছে। দেখতে পাচ্ছিলেন আমাদের শ্রদ্ধেয় ভাই হচ্ছে কালাম ভাই, 14 গ্রাম। ভাই বাজার কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো হয়েছে। যাক, ভাইয়ের গরুগুলো আমি থেকে কিনে দিলাম। মোটামুটি আমাদের 11 পিস গরু কেনা হয়েছে, আজকে এখান থেকে লোড হয়ে যাবে।
শেষ বিকালে আমরা এই জোড়া বলদের কাছে আবারও আসলাম ভিউয়ার্স, আমাদের পার্ট 2 এর ভিডিও নিয়ে। কত এই জোড়া? কত? 250? 220-এর এদিকে কেমন কি তাই বলেন। এই জোড়া বলদ আমরা মোটামুটি 7.5 মণ ওজন তাক করছিলাম। আমাদেরকে এক ভাই কমেন্টস করেছিলেন, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ভাই, পার্ট 1-এ, আমি যখন গরুর দাম দর করি তখন সেটা কি শেড সহকারে নাকি শেড বাদ দিয়ে ওজন করি? শেড বলতে গেলে মাথার শেড, ভুঁড়ি এবং পায়ের 4টা পা, তো আমরা এগুলো বাদ দিই। এগুলো বাবদ আমরা মোটামুটি 10,000 টাকা বাইরে রাখি এগুলো, কারণ গরু যে ব্যাপারী বাইরে থেকে আসলে তার জন্য খরচ আছে, গরুটার গাড়ি ভাড়া আছে, এগুলো বাদ রাখি ওইভাবেই বলি আমরা। আমরা মোটামুটি গরুটাকে যদি জবাই দেওয়া হয় তাহলে এক জায়গাতে মোটামুটি 7.5 মণ দুইটা গরুর মাংস হবে, শুধু গোস্তের হিসাব বলি। এবং হাড্ডি চুরে চুরে হাড্ডি, যেটা বুকের বাতার হাড্ডি আছে, আরও যেগুলো হাড় আছে কুরবানির মতো করে আর কি, সেইভাবে যদি চুরে দিই তাহলে ওইভাবে যে ওজনটা হবে সেই ওজনের কথা বলি, মাথা এবং এগুলো বাদ রাখি। এবং এক ভাই ডুডল ডাইনামিক্স নামে এক ভাই কমেন্টস করেছেন যে 60-70 হাজারে গরু হবে কি, তো 55-60-এ গরু হবে কি না উনি জানতে চেয়েছেন। অবশ্যই হবে গরু, কিন্তু সেক্ষেত্রে দাঁত হবে কি না সেটা বলা যাবে না, দাঁত হতেও পারে না হতেও পারে। ছোট ছোট গরুগুলো আমি আজকে দেখালাম প্রথম পার্টে, সেই গরুগুলো আপনার 55-60-এ চলে আসবে ইনশাল্লাহ, কিন্তু দাঁত হওয়ার না হওয়ার গ্যারান্টি দেওয়া যাবে না।